আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সুদীর্ঘ দশ বছর পর গঠিত পে কমিশনের সুপারিশ চূড়ান্ত করা নিয়ে যখন সংশ্লিষ্ট মহলে শেষ মুহূর্তের তোড়জোড় চলছে, ঠিক তখনই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বুক ভেঙে দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের একটি মন্তব্য। উপদেষ্টা বলেছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। তার এই বক্তব্যের জেরে সরকারি চাকরিজীবীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর নতুন বেতন কাঠামোর ঘোষণার আশা যখন কর্মকর্তা কর্মচারীদের মধ্যে, তখনই রবিবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বর্তমান সরকার নেবে না, বরং এই গুরু দায়িত্ব বর্তাবে আগামী নির্বাচিত সরকারের উপর। উপদেষ্টার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন। তাদের দাবি, বর্তমান সরকারকেই এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। ইতিপূর্বে কর্মচারীরা পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন। এখন অর্থ উপদেষ্টার এমন ঘোষণার পর তারা নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নিতে বলেছেন। এখন অর্থ উপদেষ্টার এমন ঘোষণার পর তারা নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নিতে চলেছেন। বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের সভাপতি আখতারুজ্জামান বলেন, আমরা আমাদের দাবি রাখব, অন্তর্বর্তীকালীন সরকার যেন নতুন পে স্কেল ঘোষণা করুক। পরবর্তী সরকারের কাছে এই সিদ্ধান্ত গেলে সেটি দীর্ঘায়িত হবে। দশ বছর ধরে কর্মচারীরা যে অপেক্ষা করছে সেটি অপেক্ষায় থেকে যাবে, দুঃখ কষ্টও বাড়বে। একইভাবে সরকারের এমন ঘোষণার পর ক্ষোভ প্রকাশ করেছে আরও কয়েকটি কর্মচারী ফেডারেশন এবং সমিতির নেতারা। সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুল খালেক বলেন, সরকারের এই ঘোষণার পর নিজেদের সদস্যদের নিয়ে সভা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগেও পে স্কেল ঘোষণা নিয়ে শঙ্কার কথা জানানো হয়েছিল। কর্মচারীদের পাশাপাশি বিভিন্ন বিশ্লেষকরাও আশঙ্কা প্রকাশ করেছিলেন যে পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সম্ভবত এই সরকারের হাতে থাকবে না। তাদের ধারণা ছিল, এই সরকার কমিশন গঠন করলেও চূড়ান্ত সিদ্ধান্তের জন্য নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা হতে পারে। অর্থ উপদেষ্টার এই বক্তব্যে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আশা কার্যত হোঁচট খেল। এখন দেখার বিষয়, কর্মচারীদের বিভিন্ন সংগঠনের পরবর্তী পদক্ষেপ কী হয় এবং পে স্কেল ঘোষণার দাবি নিয়ে তারা কোন পথে এগোয়। এই ছিল পে স্কেল সংক্রান্ত সর্বশেষ খবর। আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেট জানতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।